প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, যে কোনো মুহূর্তে আপনি আমার মৃত্যুও হয়ে যাইতে পারে। সো মৃত্যুর জন্যে সবসময় নিজেকে উৎসর্গ করে রাখতে হবে, মৃত্যুর জন্যে সবসময় নিজেকে এমনভাবে প্রস্তুত রাখতে হবে যেন যখনই মৃত্যু হয় তখনই আপনি মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন। দুনিয়ার সব কিছু একদিকে, মৃত্যু একদিকে। মৃত্যুটা হলো নিশ্চিত। প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, তাই আপনি আমার মৃত্যুটাও কখন কিভাবে হয়ে যায় সেটা আমরা নিজেও বুঝতেই পারবো না। এই জন্য সবসময় পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে, সবসময় আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে। যখনই আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করব তখনই নিজেকে এমনভাবে আল্লাহ তাআলার কাছে উপস্থাপনা করব, পেশ করব যেন আপনার মতো আমার মতো এত পাপিষ্ঠ বান্দা আকাশের নিচে আর কেউ হতে পারে না। যখনই আপনি নিজেকে তাওবা করার সময় যখনই আপনি নিজেকে আল্লাহ তাআলার কাছে তুচ্ছ করে পেশ করবেন তখনই আল্লাহ তাআলার কাছে যদি মায়া লেগে যায়, আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ হয়ে যায়, আপনার তাওবাটি কবুল হয়ে যাবে। আর যদি এই তাওবাটি যদি আপনার জীবনের শেষ তাওবা হয়ে যায়, মৃত্যু হইতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসে মুবারাকার মধ্যে, যে ব্যক্তি সবসময় মৃত্যুকে সবচাইতে বেশি নিকটবর্তী মনে করে, এমনকি নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখে, সকল ধরনের পাপ কাজ ওই ব্যক্তিকে কখনো স্পর্শ করতে পারে না, ওই ব্যক্তি মৃত্যুকে স্মরণ রেখে পাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মৃত্যুকে সবচাইতে নিকটবর্তী মনে করবে, এমনকি নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখবে, ওই ব্যক্তি জান্নাতে নিকটবর্তী থাকবে, এমনকি জাহান্নাম থেকে দূরে থাকবে। সম্মানিত দর্শক, হাদিসে মুবারাকা থেকে এতটুকু অনুধাবন করা যায়, পৃথিবীর মধ্যে আর কাউকে বন্ধু বানান কিংবা না বানান, মৃত্যুকে আপনি বন্ধু বানান। মৃত্যু আপনাকে অন্য কিছু দিতে পারে কিংবা না পারে, মৃত্যু আপনাকে পাপ কাজ থেকে বিরত রেখে দিবে, মৃত্যু আপনাকে জান্নাতের নিকটবর্তী রাখবে, মৃত্যু আপনাকে সকল ধরনের পাপ, অহেতুক অন্যায়, অবিচার থেকে দূরে রাখবে। এমনকি শুধু জান্নাতের নিকটবর্তী রাখবে না, মৃত্যুর ভয় আপনাকে দোজখ থেকে দূরে রেখে দিবে। সো আসুন আমরা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকি, মৃত্যুকে স্মরণ করি।